আসসালামু আলাইকুম। যদি আজ থেকে ঠিক ৩৫ দিন পর নিজেকে তোমার স্বপ্নের নার্সিং ইনস্টিটিউশনের সামনে দাঁড়ানো দেখতে পাও, তুমি কি বিশ্বাস করবে? অথবা আমি যদি আরও একটু কঠিন করে বলি, এই মুহূর্তে তোমার প্রস্তুতি শূন্য, কিন্তু ঠিক ৩৫ দিন পর তোমার স্বপ্নের নার্সিং ইনস্টিটিউশনের সামনে তুমি দাঁড়ানো, এই মুহূর্তটা কি তুমি বিশ্বাস করবে? আমি মনে করি তুমি এই মুহূর্তে হতাশায় আছো, এই মুহূর্তে তোমার মধ্যে কাজ করছে ভয় এবং কাজ করছে হতাশা। তবে আমি তোমাকে একটা গল্প বলতে চাই। গল্পটা ধরে নাও রাফির। আজ থেকে ঠিক ১ বছর কিংবা ২ বছর আগে রাফিও ঠিক একইভাবে তোমার মতো অবস্থায় ছিল। সময় আছে আর মাত্র ৩৫ দিন, কিন্তু এই মুহূর্তে তার মাথায় বিশাল এক পড়ার ভার এবং তার মাথায় এখন ঘুরছে কিভাবে সে চান্স পাবে। এবং এই চান্স পাওয়ার ক্ষেত্রে তার প্রধান প্রতিবন্ধকতা হলো এখন পর্যন্ত সে আসলে ঠিকভাবে বইটা পড়েনি কিংবা এখন পর্যন্ত সে ভালোভাবে সিলেবাসটা কভার করেনি। কিন্তু তার তো অবশ্যই একটা চান্স পেতে হবে, সরকারি সিট তাকে নিশ্চিত করতে হবে, অর্থাৎ সিলেক্ট হতে হবে। এবং সিলেকশন হতে হলে ঠিক সেভাবেই তাকে পড়তে হবে, ঠিক যেভাবে বিগত বছরে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীরা পড়েছে। ঠিক এই মুহূর্তে রাফির সামনে চলে আসলো bebrainer nursing sure success course. এবং শিওর সাকসেস কোর্সের সাথে সবথেকে সারপ্রাইজিং বিষয় কি জানো? প্রথমত রাফি এই শিওর সাকসেস কোর্স থেকে ফ্রি পেয়ে যাবে ৩টি বই, এবং সেই ৩টি বই অত্যাধিক গুরুত্বপূর্ণ, কারণ সেই ৩টি বইয়ের মধ্যে যথাক্রমে ১ নম্বরে রয়েছে প্রশ্ন ব্যাংক, যেই প্রশ্ন ব্যাংকে শুধুমাত্র বিগত বছরের নার্সিং প্রশ্নোত্তর নেই, বরঞ্চ প্রশ্ন প্যাটার্ন যদি পরিবর্তনও হয়, এই কারণে বিব্রেইনার নার্সিং এই বইয়ের মধ্যে দিয়ে রেখেছে বিভিন্ন ধরনের প্রশ্নের প্যাটার্ন, এবং একই সাথে তাকে নিজের যাচাইয়ের জন্য রয়েছে bebrainer nursing home model test, এবং এর সাথে রয়েছে OMR sheet এবং একটি ডায়েরি। এবং ঠিক ৩৫ দিন পর তার স্বপ্নের নার্সিং ইনস্টিটিউশনের সামনে দাঁড়াবে, এই স্বপ্নকে বাস্তবায়ন করতে যে রূপরেখা প্রয়োজন সেই রূপরেখা কিন্তু সে তার ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখবে। তাহলে রাফি এই মুহূর্তে তার মধ্যে একটা ভরসা ফিরে পেল। কেন? কারণ হচ্ছে শুধুমাত্র শিওর সাকসেস কোর্স যে তাকে এই ৩টি বই ফ্রি ডেলিভারিতে দিয়েছে কিংবা ৭৫ প্লাস লাইভ ক্লাস, ৭৫ প্লাস এক্সাম দিয়েছে তাই নয়, এর সাথে এক্সাম ব্যাচ এবং 30 ডেজ কোর্স একদম ফ্রিতে দিয়ে দিয়েছে। তার মানে এই মুহূর্তে তার কাছে টোটাল ৩টা কোর্স আছে, যে ৩টা কোর্স ভিন্ন ভিন্নভাবে তাকে গড়ে তুলবে। যেমন যদি আমরা বলি sure success course, sure success course তাকে বেসিক থেকে অ্যাডভান্সড সম্পূর্ণ মূল বইভিত্তিক কনসেপ্ট ক্লাস শিখাবে, একই সাথে প্রশ্ন সলভিং শিখাবে। দ্বিতীয়ত এক্সাম ব্যাচের কথা যদি বলি, এক্সাম ব্যাচের ক্ষেত্রে তাকে সম্পূর্ণভাবে প্রস্তুত করে ফেলবে পরীক্ষার হলের এনভায়রনমেন্টের সাথে, এবং সেখানে সে অন্যান্য শিক্ষার্থীদের সাথে লিডার বোর্ডের মাধ্যমে যাচাই করতে পারবে তার অবস্থান কোথায়। তৃতীয়ত 30 ডেজ কোর্স তাকে নিয়ে গেল সিলেকশন পর্যায়ে, অর্থাৎ এই মুহূর্তে রাফি আর হতাশ নেই, এই মুহূর্তে রাফির চোখে আছে আত্মবিশ্বাস, এবং এই আত্মবিশ্বাসই বিগত কয়েক বছর ধরে তোমাদের প্রত্যেকটি শিক্ষার্থীর মধ্যে আমরা ছড়িয়ে দিয়ে যাচ্ছি। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি ঠিক ৩৫ বলো, ৪০ বলো কিংবা ৩০ দিন আগেও যদি কোনো একজন শিক্ষার্থী হতাশ থাকে কিংবা হচ্ছে তার মধ্যে আত্মবিশ্বাস না জাগে, আমরা কিন্তু আমাদের এই sure success course, exam batch কিংবা 30 ডেজ কোর্স, যে কোনো কোর্সের মাধ্যমে তোমার মধ্যে ওই স্বপ্নটা জাগিয়ে তুলতে পারবো, যেই স্বপ্নের মাধ্যমে তুমি নিশ্চিত করতে পারবে তোমার স্বপ্নযাত্রা। এবং একই সাথে একদম প্রথমে আমি যে কথাটা বলেছিলাম যে আজ থেকে 35 দিন পর তুমি তোমার স্বপ্নের নার্সিং ইনস্টিটিউশনের সামনে দাঁড়িয়ে আছো, এই স্বপ্নটা কি তুমি এই মুহূর্তে যেটা দেখছো সেটা কি বাস্তবায়ন হওয়া সম্ভব? অবশ্যই সম্ভব, যদি তুমি থাকো বিব্রেইনার নার্সিংয়ের সাথে। এখনই ভিজিট করো bebrainer.app।